Buddhadeb Bhattacharya তারা ভয় পেয়ে গেছিলেন যে আমরা এতদিন ক্ষমতায় রয়েছি, কিন্তু একজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এত মানুষ যে পশ্চিমবাংলা থেকে, গ্রাম থেকে, সুদূর থেকে, বুথ থেকে উঠে চলে এসেছে Kolkata র বুকে রাজপথে, সেই ভয়ে তারা প্রথমে পুলিশকে।
बीजेपी जो दिन हारेगा हम 1 किलो जाके राम मंदिर में प्रसाद चढ़ाएंगे।
21শে জুলাইটা হচ্ছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তখন যে আমাদের পশ্চিমবাংলায় সিপিএম যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল।
হ্যাঁ, তো আজকে এই 21শে জুলাই মানে কি কারণে পালন হয়?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
ঘুরতে একাই?
হ্যাঁ, বন্ধু বন্ধু আছে।
দাদার যে ক্যাপ রয়েছে সেই ক্যাপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর সেই যারা শহীদ হয়েছিলেন সেই সময় তাদের কিন্তু তালিকা, প্রচুর প্রচুর ছবি এগুলো বিক্রি হচ্ছে। এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again come back with another vlog. তো বন্ধুরা আজকে dharmatala এসেছি। আজ কিন্তু অমর 21শে জুলাই সেই dharmatala যে শহীদ স্মরণ রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ এই সেই dharmatala. তো গাইজ আজকে দেখাবো তোমাদেরকে আশেপাশে চত্বরটা ঘুরে যে কি রকম। তো গাইজ চলো let's start. Guys আমি তো dharmatala য় কিছু কাজে এসেছিলাম, কি বলবো আমি ভাবতে পারিনি যে আজকের দিনটা এইরকম ভাবে হবে। যেহেতু নিউ মার্কেট এরিয়া চত্বরে, সেই দিকে তো যাওয়া যাচ্ছে না, আমি যে দরকারে এসেছিলাম সেই কাজটা হলো না। তো যাই হোক তোমাদেরকে দেখাবো যে dharmatala চত্বরে কি অবস্থা। এই সেই এসপ্ল্যানেড বিল্ডিং দেখতে পাচ্ছ, এসপ্ল্যানেড বিল্ডিংয়ের সামনে যে চত্বরটা রয়েছে, এই যে রোড, পুরো রোড কিন্তু একদম পুরো ভরে গেছে হাজার হাজার মানুষ। আর তার সাথে কিন্তু অমর স্মরণ যে রয়েছে, অমর 21শে জুলাই যে শহীদ স্মরণ, সেই শহীদ স্মরণে প্রচুর প্রচুর তৃণমূল যে রয়েছে সেই তৃণমূল সমর্থকরা সকল যে রয়েছে সকলে কিন্তু এখানে একত্রিত হয়েছে। প্রচুর মানুষ ধাক্কা দিয়ে এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে। এই পার্টটাতে কেবল এলাম। এই জায়গাটাতে বড় যে এলইডি স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছ, এখানে সেই সভাটা দেখানো হচ্ছে। আসলে এটারই একদম ঠিক সামনে রয়েছে, সেখানে যাওয়া পসিবল না, তো এখান থেকে অনেকে দেখছে। যাই হোক এই জায়গাটা আমার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না, আমি এই দিকটাতে যাব। ওই সাইডটা থেকে হেঁটে এদিকে এলাম, এখানে একটু ফাঁকা রয়েছে, সামান্য একটু। কোথা থেকে আসছেন আপনি?
ডাউন ওরা।
হ্যাঁ, আজকে এই 21শে জুলাই মানে কি কারণে পালন হয়?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
ঘুরতে একাই?
হ্যাঁ, বন্ধু বন্ধু আছে।
এত লোক, হাজার হাজার লোক যে আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে।
কাকাকে দেখতে পাচ্ছি যে সাইকেল নিয়ে চলে এসছে, আর কাকারা দুজন এসছে, ওই যে একজন আছে। দাদা কোথা থেকে? পান্ডু, কাউসকাম থানা। পান্ডু থেকে। হ্যাঁ। আজকে এই যে 21শে জুলাই আছে, তো 21শে জুলাই কি কারণে আসা হয় এই জায়গাটাতে?
শহীদ দিবস।
শহীদ দিবসে। দাদার নাম কি?
আমার শমশের খান।
শমশের খান। কোথা থেকে?
আমি dharmatala. बीजेपी जो दिन हारेगा हम 1 किलो जाके राम मंदिर में प्रसाद चढ़ाएंगे।
প্রসাদ চালাएंगे।
বিজেপি যেদিন হারবে সেদিন রাম মন্দিরে 1 কিলো প্রসাদ চড়াবে। দাদা ভাইকে এখানে দেখতে পাচ্ছি টুপি পরে। দাদা কোথা থেকে?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বাঁকুড়া থেকে দাদা ভাই। আর আজকের দিনটাতে আর এই যে আসছো, কি জন্য আসছো এখানটায়?
21শে জুলাই মমতা ব্যানার্জির ডাকে
21শে জুলাই মমতা ব্যানার্জির ডাকে। তো আজকের দিনটা তুমি
ইংরেজদের আমলে যে আমাদের 13 জন শহীদ হয়েছিল, আমরা এসেছি 70 জন।
70 জন। দাদার যে ক্যাপ রয়েছে সেই ক্যাপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর সেই এমসির পার্টির যে লোগো রয়েছে, সেই ফুল, সেই জোড়া ফুল। অনেকে বলছে আনন্দের জন্য এসছে, অনেকে পার্টির তরফ থেকে আসছে, অনেকে ঘোরার জন্য এসছে। তো সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি, জাস্ট এটাই। তাছাড়া অন্য কিছু কেউ মন্তব্য করো না, কারণ আমি চাই না যে কোনো পার্টি হোক বা কোনো রাজনৈতিক দল বা কাউকে উদ্দেশ্য করে কোনো রকম খারাপ মন্তব্য করা। কোথা থেকে?
চন্দননগর।
চন্দননগর। একাই? প্রচুর প্রচুর মহিলারাও কিন্তু এসছে। Kolkata শহরের আনাচে কানাচে রাস্তাঘাট সমস্ত জায়গায়, কোনো জায়গায় ফাঁকা নেই। আর তার সাথে কিন্তু বেচা কেনা পুরো দমে চলছে। দেখতে পাচ্ছ ফুটপাতের ধার ধরে প্রচুর প্রচুর দোকান। মাসিরা কোথা থেকে এসছেন? আর আজকের দিনটা কি জন্য আসছেন এখানটায়? মিটিংয়ের জন্য।
আমরা হুগলির সিঙ্গুর থেকে আসছি।
21শে জুলাই রয়েছে, মানে কি জন্য এখানে আসা?
এটা আমাদের আবেগ। 21শে জুলাইটা হচ্ছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তখন যে আমাদের পশ্চিমবাংলায় সিপিএম যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তখন হচ্ছে যে কার ভোট কে দিত, রামের ভোট শ্যাম না শ্যামের ভোট রাম, এর প্রতিবাদে বলেছিলেন দিদি যে ভোটার I card, অর্থাৎ no voter card to no vote, এই দাবিতে রাইটার্স তিনি অভিযানের ডাক দিয়েছিলেন।
হ্যাঁ,
এবং সেই সময় পশ্চিমবাংলা থেকে কাতারে কাতারে যে যুব কংগ্রেসের কর্মীরা যেভাবে আমাদের এই Kolkata য় একত্রিত হয়েছিল, তখন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা ভয় পেয়ে গেছিলেন যে আমরা এতদিন ক্ষমতায় রয়েছি, কিন্তু একজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এত মানুষ যে পশ্চিমবাংলা থেকে গ্রাম থেকে সুদূর থেকে বুথ থেকে উঠে চলে এসেছে Kolkata র বুকে রাজপথে, সেই ভয়ে তারা প্রথমে পুলিশকে কাঁদানে গ্যাস লাঠিচার্জের অর্ডার দেয়।
একত্রিত হয়েছিল,
যখন তখনও মানুষ ছত্রভঙ্গ হয়নি, তখন পুলিশকে গুলি চালানোর অর্ডার দেয় যে যদি না এই মিছিলকে ছত্রভঙ্গ করা যায় তাহলে আমাদের হয়তো আগামী দিনে আর কিছুদিনের মধ্যেই হয়তো মানুষ ভোট চাইবে, তাহলে আমরা আর ক্ষমতায় থাকতে পারবো না। সেই সময় গুলি চালিয়েছিল 13 জন যুবকের সেই রাজপথে প্রাণ গিয়েছিল এবং বহু মানুষ আমাদের সেই সময় আমাদের হসপিটালে ভর্তি হয়েছিল, কারো মাথা ফেটেছে, কারো পা ভেঙেছে, কারো হাত ভেঙেছে মার খেয়ে।
প্রাণ গেছিল, আহত হয়েছিল,
সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী ক্ষেত্রে নিজের দল জোড়াফুল, অর্থাৎ 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস গঠন করার পরেও এই দিনটাকে তিনি ভোলেন না। এই দিনটাকে তিনি যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখনও স্মরণ করেন এবং ওই 13 জন যুবক যারা প্রাণ দিয়েছিল তাদের পরিবারের সহানুভূতি সহ আরও যারা কংগ্রেস করতে গিয়ে সেই সময় প্রাণ দিয়েছিলেন সিপিএমের গুন্ডাদের হাতে, তাদেরকে স্মরণ করার জন্য এবং আজকের এই দিনটা আমরা আরও আসি যে এই দিনটাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন স্মরণ করেন, আমরাও স্মরণ করি।
স্মরণ করে আজকের
এবং আজকে তিনি কি বার্তা দিচ্ছেন আগামী দিনের এক বছরের জন্য, কি বার্তা দিচ্ছেন কর্মীদেরকে, কিভাবে পথ চলবো, কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব দলকে, এবং আমাদের বর্তমানে 11 সালে ক্ষমতায় আসার পর যে আমরা এই রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যাবো, প্রশাসনিকভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাবো, কী কী প্রকল্প মানুষের, গরিব মানুষকে পৌঁছে দিতে হবে, সেই বার্তাটা আমরা শোনার জন্য এই পায়ে হেঁটে আমরা আজকে এই Kolkata র বুকে এই গরমে কষ্টে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে এই dharmatala র উদ্দেশ্যে আমরা পৌঁছেছি।
শহীদের স্মরণে সকলে একত্রিত হয়েছে।
শহীদের স্মরণে আমরা একত্রিত হয়েছি।
তো গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ, আর এত গরমকে কেয়ার না করে সকলে কিন্তু সেই মনের জোরে জোশের সাথে সকলে চলে এসছে। আর সকলকে শুভকামনা, ভালোভাবে সবভাবে ঘোরো, ঠিক আছে।
ধন্যবাদ।
এই গরমে দেখতে পাচ্ছ পুরো পেপসি বিক্রি হচ্ছে। হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম সেই শহীদ মিনারের কাছে। এই সেই শহীদ মিনার দেখতে পাচ্ছ, মানুষ শুধু দেখছি কেনাকাটা করতেই ব্যস্ত। এই দেখো পুরো পোশাক বিক্রি হচ্ছে এইদিকেও। এই গরমের মধ্যে একটু পিপাসা মেটানোর জন্য প্রচুর প্রচুর মানুষ কিন্তু সেই জল খাচ্ছে, জল নিচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো, দরকারও ছিল, প্রচণ্ড গরম। এখন কিছুক্ষণ এই শেডের নিচে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ ওয়েট করবো। বৃষ্টি কমে গেছে আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ কিন্তু বের হয়ে গেছে। যারা যেখান থেকে এসেছিল সেখান থেকে কিন্তু সেই গন্তব্যে আবার রওনা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড যে বিল্ডিং তার সামনে চলে এসেছি। এই জায়গাটাতে যখন আমি আসি কতটা ভিড় ছিল, আর এখন দেখো কতটা ফাঁকা, দেখতে পাচ্ছ। আর গাইজ ঘড়িতে সময় 2:29, তারই সাথে কিন্তু প্রচুর মানুষ যারা ছিল ধীরে ধীরে যেখান থেকে আসছিল চলে যাচ্ছে। একজন পুরো একদম সেজে চলে এসছে, আর তার সাথে পাচ্ছ পুরো কিন্তু সাজানো, অসাধারণ। আর এই জায়গায় দেখতে পাচ্ছ চাবির রিং রয়েছে, সেগুলোতে লাগায়। এখানে প্রচুর প্রচুর ছবি এগুলো বিক্রি হচ্ছে। পুরো বৃষ্টির জল একদম জলে ভরে গেছে। টিপু সুলতান যে মসজিদ রয়েছে সেই মসজিদ কিন্তু এইটা, এই দিকে কিন্তু মেন সভা হয়েছিল। হাঁটতে হাঁটতে চলে এলাম সেই সভার যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের একদম ঠিক সামনে দেখতে পাচ্ছ 21শে জুলাই 1993 Kolkata র রাজপথে পুলিশের গুলিতে নিহত 13 জন শহীদের তালিকা। তো এখানে কিন্তু যারা শহীদ হয়েছিলেন সেই সময় তাদের কিন্তু তালিকা দিয়ে এই জায়গাটাতে শহীদ যে স্মরণ রয়েছে এই মঞ্চটাই কিন্তু করেছিল। আর তারই সাথে এই সাইডটাতে দেখতে পাচ্ছ যে মিডিয়া রয়েছে, সেই মিডিয়ার পুরো কিন্তু প্যান্ডেল করা, তারা এই জায়গাতে ক্যামেরা স্টার ফিস্টার লাগানো। যাই হোক সভা তো এই সময় হয়ে গেছে। আর এই দিকটা থেকে আমি কিন্তু এখন বেরোবো, কারণ প্রচুর প্রচুর মানুষের ভিড় এখনও লেগে আছে এই জায়গাতে বৃষ্টি হওয়ার পর থেকে। আর জায়গাটা বুঝতেই পারছো দেখার পরে কীরকম হয়ে গেছে। আর এই সেই মঞ্চ, গাইজ সেই সবার ওইখান থেকে কিন্তু চলে এলাম। গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও বলি যে আমি কিন্তু dharmatala য় একটা কাজে এসেছিলাম, সেই সময় এই যে 21শে জুলাই রয়েছে তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আর যাদের কিছু মন্তব্য রয়েছে কমেন্টে অবশ্যই করবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই like, comment, share. Bye bye, take care.